স্বাগত জানাই। আজকে আগের থেকে কোনো ঘোষণা ছিল না এই live এ আসবো, তো এখন এসেছি সুন্দরবনের প্রত্যন্ত একটি এলাকায়, বালি আইল্যান্ড, যেখানে loknath babar একটি মন্দির রয়েছে। আপনাদের সেটা দেখানোর জন্য আমি নিয়ে এসেছি। আশা করি আপনারা দেখতে পাবেন। খুবই সুন্দর সেই মন্দিরটা। দেখুন আমরা ধীরে ধীরে সেদিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন শব্দ, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। loknath babar একটি সুন্দর মন্দির আপনাদের দেখাবো আজকে। কোনো রকম প্রস্তুতি ছিল না, চারিদিকে দেখছেন কি সুন্দর সব ক্ষেত, এমন একটি মনোরম পরিবেশে loknath babar একটি মন্দির, বালি আইল্যান্ড, প্রত্যন্ত বালি আইল্যান্ড, সেইখানে ধরুন ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি সেই মন্দিরের দিকে। এখানে হরিনাম সংকীর্তনও চলছে, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখুন চারিদিকে কি অপূর্ব দৃশ্য। কোনো রকম প্রস্তুতি ছাড়াই আমার এই live, তবুও আপনাদের কথা ভেবে আমি live টায় চলে আসলাম। দেখুন
कहाँ आगे कितनी आगे?
দূর থেকে দেখুন সকলে আসছে মাঠের মধ্যে এই live এ।
পারদির বাবা লোকনাথ ব্রহ্মচারী কি, পারদির বাবা লোকনাথ ব্রহ্মচারী কি, বাবা bholanath কি, বাবা ত্রিশূলধারী কি, বাবা জটাধারী কি, স্বামী শুদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজ জি কি, নর্মদেশ্বর bholanath কি, নর্মদেশ্বর bholanath কি, ভক্তবৃন্দ কি, জগন্নাথ দেব কি, বলরাম দেব কি, সুভদ্রা মাইয়া কি, চৌষট্টি মহন্ত কি। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ Krishna বন্দে। সবাই ভক্ত এসে একটু আসে হলুদ দিবে পূর্ণিমা।
দেখুন মন্দিরের ভেতরে একটু দেখাই আপনাদের।
এরকম একটি প্রত্যন্ত জায়গায় লোকনাথের মন্দির রয়েছে, বালি আইল্যান্ড। সুন্দরবন যারা ঘুরতে আসেন অবশ্যই এখানে দর্শন করে যাবেন।
গৌরী তাই নদিয়াতে, Krishna আছে মথুরাতে।
চারিদিকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
ভাবছি কি, আমি ভাবছি কি ওদিকটা বোধহয় ঘোরার জায়গা, তারপর তাকিয়ে দেখি বাথরুম।
সুন্দরবনে অত্যন্ত প্রত্যন্ত জায়গায় এই মন্দিরটা। এবং সুন্দরবনে সত্যি কথা বলতে গিয়ে আমি এখানে এসেছি গত পঁচিশে ডিসেম্বর। প্রিয় দর্শক, পঁচিশে ডিসেম্বর এসেছি, আগামীকাল ফিরে যাব। কিন্তু তার মধ্যেই আমাদের আমরা যে ট্যুরের সঙ্গে এসেছি তারা লোকনাথ মন্দিরের এই জায়গাটি আমাদের নিয়ে এসছে। sadhok aloukik rahasyo চ্যানেলের পক্ষ থেকে ভাবলাম এই live টা আমি মিস করবো কেন, আপনাদের একটু দেখিয়ে নিয়ে যাই। কারণ loknath বাবার ভক্ত প্রচুর রয়েছেন, তাকে ভালোবাসেন এমন অগণিত অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রয়েছেন। তাদের প্রত্যেকের কথা ভেবেই আমি এই live টা করলাম। এখানে আলাদা সমস্ত ব্যবস্থায় রয়েছে গ্রামের মধ্যে, যদিও সেরকম ঝাঁ চকচকে ব্যাপার নয়, কিন্তু আন্তরিকতা, প্রাণ সবকিছুই ভালো রকম রয়েছে। আপনারা যদি সুন্দরবন আসেন অবশ্যই এই অংশটা ঘুরে যাবেন। বালি বলবেন, বালি আইল্যান্ডে loknath mandir, স্বামী শুদ্ধানন্দ প্রতিষ্ঠিত loknath mandir.
Hare Krishna, Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Krishna, Hare.
প্রিয় দর্শক, বুঝতেই পারছেন লোকালয় থেকে অনেকটা দূরে গ্রাম্য প্রকৃতির মধ্যে এই সুন্দর লোকনাথের মন্দিরটি রয়েছে, বালি আইল্যান্ড, এটা মাথায় রাখবেন। আজকের এই live টি কোনো রকম প্রস্তুতি ছাড়াই আমি করেছি, মনে করলাম এই সুযোগটা আপনাদের একটু ঘুরে দেখাই। তোমার নাম কি? কেয়া। দেখুন প্রিয় দর্শক, এই প্রসাদটুকু নিলাম আমি কেয়ার কাছ থেকে, ও loknath babar প্রসাদটা দিচ্ছে। তো আপনাদের তো দিতে পারলাম না, শুধু হাতে নিয়ে দেখালাম। তো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছে এবার। আশা করি যখন ঘুরতে আসবেন চলে আসবেন এখানে।